সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই মরিচ হাটে। তো ঝোলই মরিচ হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে কেনা হচ্ছে হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। তো ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় করা হলো। তো দর্শক, এই যে আমার সামনে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে জিরা মরিচ, এটাকে জিরা বিন্দু যেটাকে বলে, এটা হচ্ছে জিরা মরিচ। তো এটার বাজার গেছে আজকে আট হাজার চারশো থেকে আট হাজার নয়শো পর্যন্ত। এই যে দেখেন দর্শক, লাল টসটসে ঝনঝনে শুকনো মরিচ। তো আজকে অনেক মরিচ কিনছি, এই যে দেখেন একবারে ঝনঝনে শুকনো মরিচ। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মরিচ নিতে পারবেন। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে চিকন পাপনা, এটাকে চিকন পাপনা মরিচ বলা হয়। এটা হচ্ছে চিকন পাপনা মরিচ। তো এটার বাজার গেছে আজকে ছয় হাজার চারশো থেকে সাত হাজার পর্যন্ত। এই যে দেখেন দর্শক, আজকে প্রচুর মরিচ কিনছি। আর এই পাশে আরেকটা মরিচ আছে, এটা বর্তমানে বাংলাদেশে প্রচুর চাহিদা, এটা হচ্ছে কারেন্ট মরিচ। দর্শক, এই যে দেখেন কারেন্ট মরিচ। তো এটার বাজার গেছে আজকে আট হাজার আটশো থেকে নয় হাজার সাতশো পর্যন্ত। এই দেখেন, এটা বাজার একটু কমছে, আগে এটার বাজার ছিল সাড়ে নয় থেকে দশ হাজার, বর্তমান আট হাজার আটশো থেকে নয় হাজার সাতশো পর্যন্ত চলতেছে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।